আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে ছাত্র শিবির বিজয় হওয়ার পরে দোয়া মাহফিল শেষে সকলকে মিষ্টি বিতরণ করা হচ্ছে পুরো অফিস। তো এখন চলে যাচ্ছে অফিসের এমডির জন্য মিষ্টি চলে যাচ্ছে, এখন একে একে সবাইকে দেওয়া হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সকলকে দেওয়া শেষে একটু আলোচনা হলো শিবির বিষয়ে। তো ছাত্র শিবির উঠেছে এই উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো এক বড় ভাই আকিদুল শিকদার, তিনি এই পুরো মিষ্টি খাওয়াচ্ছেন পুরো ফ্যাক্টরিকে। দেখেন একে একে সকলকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে অ্যাডমিন রুম, অ্যাডমিন রুমে সকলকে দেওয়া হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে। আকিদুল ইসলাম ভাই তো জামাত শিবিরকে অনেক ভালোবাসে, আর ছাত্র শিবির উঠেছে এই জন্য অফিসের সকলকে মিষ্টি মুখ করাচ্ছে। আসলে যারা ভালো তাদের বিজয় সুনিশ্চিত। আর এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ডাকসু নির্বাচনে ছাত্র শিবির বিজয় লাভ করেছেন। আগামীতে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হবে, আর তখন অবশ্যই ভালো মানুষগুলাই জিতবে।
ওন্দা ওন্দা হইতো না।
আওয়ামী লীগ জামাতের লোক দিতে পারে হ্যাঁ বলেন কয় দেন। হ্যাঁ ভাই, এতে দাঁড়ান।
ওই সিকিউরিটি কাকা,
মিষ্টি খাচ্ছিলাম, খাবো না।
ওই হালার বাইরে করে খাওয়াটা
সেই মিষ্টি।
আরে ওই যে অনেক তিনজনে।
দুই বাজে সাপ তুমি দিয়ে
এই যে পোলা বান্ধব একটা করে
মিষ্টি।
আর খোলা হান না, ওই যে টিএসসি তিনজন আর ইয়া।
হ্যাঁ, থাকবে যা খুশি।
না
না, হ্যাঁ বাদে দিও।
নিজে খাবার তো বাইরে নামবে না।
তো সাত রুমে আর রুমে তুলো।
আল্লাহ খাওয়াইবো, খাইবো।
হ্যাঁ, খুশি।
আলা গেল অস্ত্র দে।
খুশি তো কামা লাগে না।
তাই বসে এদিকে যাইস না।
ঘোরো কি ঘোরো, ছবি তুলতেছে।
পানি বোতল দাও,
এই সত্য।
পানি বোতল দাও, পানি
চিন্তা করেন না, মিষ্টি খাইছে খালি কয়
সরা সরা দেন, সরা দেন,
ওই জানি তোমার না।
মিষ্টি খাবে, ছবি তুলতে নাই।
আমি ঠিক খালাম না রে। সবথেকে বড়টা খাচ্ছে ইমরান, বাইছে বাইছে আলাদা করে রাখছে তো।
সাগর ভাই, একটা দাও।
হ্যাঁ,
হুম।
ধন্যবাদ।